সুনামগঞ্জ জেলার ছাত্রলীগের সাবেক সহ-সভাপতিকে গণধোলাই। চলুন ভিডিওটা দেখে আসি। তবে তার আগে যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখে থাকলে ভিডিওটা শেয়ার করে দিবেন। চলুন বিস্তারিত দেখে আসি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর নতুন নতুন খবর পাইতে ভিডিওটা শেয়ার করে দিয়ে কমেন্টে আপনাদের মতামত লিখে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।